সেদিনে হাওড়ায় বলেছি, এ আমার বাবাজিরা, কাবা ঘরে, মক্কা মদিনায় কেউ বুকে হাত বাঁধে, কেউ বাঁধে না, কেউ দোয়া করে, কেউ করে না, কেউ টুপি পরে, কেউ টুপি পরে না, কেউ রফাদাইন করে, কেউ করে না। শুনেছ সেখানে লাঠি নিয়ে মারামারি হয়েছে? আমাদের দেশে মারামারি হয়, যেটার গুরুত্ব নাই সেটা নিয়ে মারামারি। ইসলামে যেটার গুরুত্ব আছে এটা নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। ইসলামে গুরুত্ব পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এই হুজুররা গন্ড মূর্খগুলো এটা নিয়ে মারামারি করবে না। মারামারি কি নিয়ে? যেটা ইসলামের বিষয় নয়, কিয়াম, মারামারি ওটা নিয়ে। যেটা ইসলামের কোনো বিষয় নয়, শবে বরাত, হালুয়া রুটি খেতে হবে ওকে, ওই জন্য ওটা নিয়ে মারামারি। বাকি কোনো জিনিস নিয়ে মারামারি নাই। ফরজ নামাজ, ফরজ রোজা, এইগুলো নিয়ে মারামারি নাই। যে একটা ব্যক্তি জেনে শুনে কেউ যদি একটা ফরজ রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না, নিজে থেকে ছেড়ে দিলে। হাজারো যুবক, হাজারো মেয়ে নিজে থেকে কতজন রোজা ছেড়ে দেয়, গুরুত্ব নাই। আপনাকে আমি পশ্চিম বাংলায় দেখিয়ে দেবো, রমজান মাসে মুসলমানদের চায়ের দোকান খোলা থাকে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের হরিশ্চন্দ্রপুরে থাকে না থাকে না? চায়ের দোকান খোলা থাকে। আমি বলে যাচ্ছি, যে মুসলমান রমজান মাসে চায়ের দোকান দিনের বেলায় খুলে রাখবে, তার কামায়ে বরকত আসতেই পারে না, তার অভাব আসবেই আসবে। আপনাকে বলে দিই, পশ্চিম বাংলায় অত বড় হোটেল নাই। বোম্বেতে হোটেলের নাম শালিমার, গুজরাটিদের হোটেল, মুসলমানদের। যটা ম্যানেজার বসে আছে মনে হবে সব মলিশে। পাকিস্তানের প্লেয়াররা খেতে আসে, খেলতে দামি দামি আর্টিস্টরা খায়। রমজান মাসে সেই হোটেলটা ইফতারিতে শুরু হয়, সাহারিতে বন্ধ হয়ে যায়। পার ডে 7 থেকে 10 লক্ষ টাকা বিক্রি হয় সেই হোটেলটা। যে কোনো সময়ে যাবেন, আপনাকে ওয়েটিং এ দাঁড়াতে হবে। হোটেলটা রাত 2টো পর্যন্ত খোলা থাকে, মাহমুদ আলী রোড, যেটা প্রপার মুম্বাই। 1টা 2টো পর্যন্ত হোটেল খোলা থাকে। যখন যাবেন আপনাকে ওয়েটিং করতে হবে, ওয়েটিং রুমে বসতে হবে, সিট বুক আছে, লিস্ট দিয়ে যাবে, আপনাকে ডাকা হবে। সেই রকম হোটেল যারা 10-20 লাখ টাকা প্রত্যেক দিন ইনকাম করছে, রমজান মাসে আল্লাহকে ভয় করে ইফতারিতে শুরু করে সাহারিতে বন্ধ করে দেয়, সারাদিন হোটেল বন্ধ।
একটা মুসলিমদের হোটেল দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশে, হায়দ্রাবাদে একটা চায়ের দোকান আর একটা কিচ্ছু খোলা দেখাতে পারবে না। হায়দ্রাবাদের পেস্তা হাউস চায়ের দোকান, চা আর হালিম, তার যে চা বিক্রি হয় গোটা মালদা ডিস্ট্রিক্ট মিলিয়ে অত চা বিক্রি হবে না। প্রত্যেক দিন নাই নাই করে 50,000 কাপ চা বিক্রি করে সকাল থেকে রাত 2টো পর্যন্ত, মাত্র 1 ঘন্টা বন্ধ।